আমার কাছে দুটো প্রশ্ন মানসদা।
একদম মুছে দেওয়া উচিত ছিল এই স্লোগান।
এক নম্বর, এইটা তো পরিবর্তন হচ্ছে আস্তে আস্তে, যাদবপুরের ভেতর রামনবমী পালন হচ্ছে, দেশ বিরোধী স্লোগান ঢেকে দিয়ে পালন হচ্ছে একদিকে, আরেকদিকে তৃণমূল কংগ্রেস পাল্টা পাল্লা দিয়ে যেটা পাবলিকলি করতো না সেটা হচ্ছে রামনবমীর মিছিল আগের বছর করেছে, দু বছর ধরে অত এই ট্রেন্ডটা চলছে, তারাও যেমন করছে, আবার সত্যনারায়ণ পুজো হঠাৎ করে আজকে করছে, এটারই বা কি মাহাত্ম্য? এই দুটো প্রশ্ন আপনাকে করলাম মানসদা, বলুন।
প্রথম কথা হচ্ছে যে শুধু যাদবপুর নয়, রাম যেহেতু রাষ্ট্রপুরুষ, রাষ্ট্রপুরুষ মানে রাম কিন্তু কোনো কাল্পনিক বা পৌরাণিক চরিত্র নয়। বাল্মীকি রামায়ণের আদি পর্বের প্রথম সর্গের দ্বিতীয় শ্লোক, আমি শ্লোকের প্রথম লাইনটা একটু পড়ি, তারপর মানেটা বলছি। কো অস্মিন সাম্প্রত লোকে গুণবান কস্য বীর্যবান, অর্থাৎ বাল্মীকি জিজ্ঞেস করছেন যে এই সাম্প্রতিক কালের মধ্যে পৃথিবীতে এমন কোন মানুষ আছেন বা রাজা আছেন যার কথা আমি লিখে গেলে ভবিষ্যতের পৃথিবীর কাছে সেটা আদর্শ হয়ে থাকবে। তার মানে এখানে দুটো শব্দ খুব গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে সাম্প্রতিক আর একটা হচ্ছে লোকে। সমসাময়িক কালে বর্তমান কোন রাজা যার কথা আমি লিখে যাব, এটা বাল্মীকি রামায়ণের দ্বিতীয় শ্লোক। তার মানে রাম ঐতিহাসিক এবং তাকে তার কথা শুনে বাল্মীকি লিখেছিলেন, সেই হিসাবে রাম কিন্তু ভারতের রাষ্ট্রপুরুষ। আর যেহেতু রাষ্ট্রপুরুষ, সেই কারণে ভারতের সংবিধানের যেখানে ফান্ডামেন্টাল রাইটস লেখা হয়েছিল সেই পাতাতে রাম, লক্ষ্মণ, সীতার ছবি দেওয়া হয়েছিল।
ঠিক
সেই যুক্তিতে ভারতবর্ষের সরকারের এবং প্রত্যেক রাজ্য সরকারের উচিত ছিল প্রত্যেকটা স্কুল কলেজে রামের জীবনী পড়ানো, রামের আদর্শ পড়ানো, এবং কেন পড়াতে হবে সেটা লেখা আছে। আমাদের দুর্ভাগ্য যে ভারতবর্ষে ঔরঙ্গজেব, যিনি তার তিন ভাইকে হত্যা করেছিলেন, বাবাকে বন্দি করেছিলেন, তার কথা ইতিহাসে পড়ানো হয়, কিন্তু যে রাম তার বাবার একটা কথায় ঘর ছেড়েছিলেন, ভাইদেরকে ছেড়েছিলেন, তার কথা পড়ানো হয় না। আজকে পশ্চিমবঙ্গের যে অবস্থার কথা তুমি বললে, আমার এটা শুনে রামায়ণের দুটো ঘটনার কথা মনে পড়লো। সেটা হচ্ছে যখন লক্ষ্মণের সঙ্গে শূর্পণখার বিরোধ হলো, তখন রাবণ মারীচকে সোনার হরিণ সেজে যেতে বললেন যে তিনি সীতাকে অপহরণ করবেন। তো তখন মারীচ দাদাকে রাবণকে বলেছিল যে দেখো, রামের সঙ্গে পাঙ্গা নিতে যেও না, তুমি পারবে না, আমি সোনার হরিণ সেজে যাব ঠিক আছে, কিন্তু রামের সঙ্গে পাঙ্গা নিও না। তারপরেও যখন সীতাকে অপহরণ করে নিয়ে এলো, তখন রাবণের মা নিকষা রাবণকে ডেকে বলেছিল যে বিরাট ভুল করেছিস, যত তাড়াতাড়ি সম্ভব সীতাকে ফিরত দিয়ে আয়, কারণ রামের সঙ্গে পাঙ্গা নিলে তার সমূলে ধ্বংস হবে। তো সেটা কেউ কেউ বুঝতে পেরেছে যে রামের সঙ্গে পাঙ্গা নিতে যেও না।
ঠিক, তার মানে আপনি বলছেন রামের সঙ্গে যারা পাঙ্গা নিচ্ছে বা রাম বিরোধিতা করছে তারা ধ্বংস হতে চলেছে মানসদা, এমনটাই বলছেন আপনি, ইঙ্গিত করছেন।
না, এমনটা নিকষা এবং মারিচ রাবণকে বলেছিল, আমি বলছি না, এটা বাল্মীকি রামায়ণে আছে যে রামের সঙ্গে পাঙ্গা নিলে ধ্বংস অনিবার্য, এটা রাবণের মা রাবণকে বলেছিল।
ঠিক
তো সেটা আমরা যত তাড়াতাড়ি বুঝবো ততই ভালো।
ঠিক,
আর রাম যে রাষ্ট্রপুরুষ, ভারতবর্ষ এবং এশিয়া মহাদেশে তার যে অবদান, তার যে ঐতিহাসিক অবদান, তার যে হাজার প্রমাণ পাওয়া গেছে, সেটা আমরা যত তাড়াতাড়ি সাধারণ ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরতে পারবো, স্কুল কলেজে তুলে ধরতে পারবো তার আদর্শকে, ভারতবর্ষের ততই মঙ্গল।
বেশ। বিমলদা, আমার প্রশ্ন হচ্ছে, তৃণমূল কংগ্রেস ওরাও বিভিন্ন জায়গায় মিছিল করেছে আজকে, বিভিন্ন জায়গায় পালন করেছে, বিভিন্ন জায়গায় সত্যনারায়ণ পুজোও করেছে। তো ram navami এই দিনটা তো একটা রামচন্দ্রের আবির্ভাব তিথি, এত রাজনৈতিককরণ হচ্ছে, এটা সাধারণ মানুষের মনে হবে না দিনটা একটা পলিটিক্যাল হয়ে গিয়েছে? বলুন।
একটা কথা বলি, সেটা হচ্ছে সব কিছুর মধ্যেই আপনি চাইলে পলিটিক্স আনতে পারেন, আবার সব কিছু থেকে রাজনীতি বাদও দিতে পারেন, সেটা নির্ভর করছে আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন।
হুম,
তো আমি নিজে আজকে সকালবেলা দমদমে রামনবমীর যে বিশাল মিছিল হয়েছিল সেখানে ছিলাম, দমদম হনুমান মন্দির থেকে শুরু হয়েছিল। তারপরে গড়িয়া অঞ্চলে গেলাম, সেখানে একাধিক রাম পুজোয় যোগ দিলাম, উদ্বোধন করতে ডেকেছিল, আবার ফিরে এলাম, এখন এলাম আবার আমার পাড়ার পুজোতে গিয়ে যোগ দেবো। সুতরাং সারাদিন এইটা চলছে, সারাদিন আমার মোবাইলে এবং বাড়িতে গিয়ে টেলিভিশনের পর্দায় প্রচুর রামনবমীর মিছিল দেখেছি। খড়গপুরে, আমি জানি আমি মেদিনীপুরের মানুষ, খড়গপুরে সে বহু বহু পুরনো মানুষ রামনবমীর মিছিল করে, তারা হাতে অস্ত্রও রাখে ইত্যাদি ইত্যাদি। আমি কোথাও অন্তত আমার চোখে দেখিনি কোথাও হকি স্টিক নিয়ে মিছিল করছে, আমি অন্তত দেখিনি, দেখিয়ে দিলে আমি একটু
আমিও দেখিনি, আমরা
আমি দেখিয়ে দেবো
খুশি হতাম,
দেখিনি, হয়তো উনি দেখেছেন।
দাদা, দেখবি, দেবো
দেখিয়ে দিলে আমি খুশি
ঠিক আছে, হতে পারে আপনি
দেবো দেবো
হতাম।
কোথায় দেখেছেন, আমি দেখে চোখে
হকি
দাদা, দেবো কি দেবো?
পড়েনি।
স্টিক নিয়ে নাকি হাতে
আচ্ছা বেশ, হ্যাঁ
হিম্মত আছে দেখানোর
কোনা, হ্যাঁ দেখালে
আসুন এক সেকেন্ড।
টিভিতে?
খুশি হতাম।
হ্যাঁ,
আর দেখিয়ে দাও ওটা তাহলে, কোথাও হকি স্টিক
না না,
দেখি দিয়ে দেবো তো হকি স্টিকেরটা
নাকি হাতে লাঠি ধরেছে কিনা
সে কার হকি স্টিক আমরা তো জানি না, যতক্ষণ না ফ্যাক্ট চেক আপনি কাউকে হকি স্টিক
দেখাবে তো? এই হ্যাঁ,
তুমি দেখিয়ে দাও, আমি তো বলছি দেখিয়ে দাও ওটা
দিয়ে দাঁড় করিয়েছেন কিনা।
অন্ধ
হকি স্টিক
বেশ, হ্যাঁ বলুন, শেষ, বেশ।
হলে কিছু করার নেই,
না, হকি স্টিক নিয়ে মিছিল
নাকি কেউ লাঠি নিয়েছে।
কারোর চোখে অন্ধ হলে
করাটা আমি যাই না। হ্যাঁ বেশ,
আচ্ছা,
কিচ্ছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ, না তৃণমূল তো আপনাদের টেক্কা দিচ্ছে, একদম রামনবমী করছে, পালন করছে, সত্যনারায়ণ পুজোও করছে আবার।
এক দ্বিতীয় কথা হচ্ছে যে না তৃণমূল টেক্কা দিক না, আমার একটা জিনিস কিন্তু ভালো লাগছে, সেটা হচ্ছে যে এই পশ্চিমবাংলায় যে ভয়ঙ্কর একটা শক্তি, যাদের আমি জেহাদি শক্তির বেশি মর্যাদা দিই না, এরা অ্যাবসলিউটলি একটা জেহাদি শক্তি, তারা রাম নামে আশ্রয় খুঁজছে, এটাই আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, হুম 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 হুম
মমতা বন্দ্যোপাধ্যায় কি দিলেন না দিলেন সেগুলোকে নিশ্চয়ই গুরুত্ব দিই, কারণ পশ্চিমবাংলা তো সর্বনাশের মুখে ওনারাই নিয়ে গেছেন, তাই গুরুত্ব দেবো।
হুম
কিন্তু আজকে তার কাছে সেটা গুরুত্বপূর্ণ নয়। আজকে গুরুত্বপূর্ণ হচ্ছে এইরকম একটা ভয়ঙ্কর জেহাদি শক্তির সঙ্গে যারা নিজেদের এক করে ফেলেছে প্রায়, সেই দলের লোকগুলো দক্ষিণ 24 পরগনায় যাদের দিকে এই রাজ্যেরই সর্বোচ্চ নেত্রী বলেছিলেন তুই তো বোমা বাঁধিস, তিনি আজকে রামনবমীর মিছিলে হাঁটছেন। এইটাই শ্রীরামচন্দ্রের জয়। মানে শ্রীরামচন্দ্র একটা কথা আছে, একবার রাম নামে যত পাপ হরে নরের সাধ্য কি বা তত পাপ করে। আমি জানি না এটা শুনেছি কিনা, এইটা শুনে এরা রাস্তায় নেমে পড়লো কিনা। আসলে আমার কাছে রামচন্দ্র অনেক কিছুর প্রতীক। কিসের প্রতীক? রাম রাজ্য সুশাসনের প্রতীক। মহাত্মা গান্ধী বারবার বলতেন না রাম রাজ্যের কথা। রামরাজ্য শুধু মহাত্মা গান্ধী নয়, এটা ভারতীয় রাজনৈতিক পরম্পরায় রয়েছে। সুশাসনকে বলা হয় রামরাজ্য, সেটাকেই মহাত্মা গান্ধী গ্রহণ করেছিলেন।
রাম তার প্রজাদের জন্যে জীবনের সমস্ত সুখ ত্যাগ করেছিলেন। ওই জন্যেই বলা হয় যে সত্যিকারের যদি প্রজাবৎসল কেউ রাজা হন তিনি রাম, এবং যিনি রাষ্ট্র পরিচালনা করেন তাই তাকে রামের মতো হওয়া উচিত। যার জন্য দেখবে আমাদের ভারতবর্ষের সভ্যতা সংস্কৃতি যেখানে যেখানে ছিল, সে থাইল্যান্ড হতে পারে, সে মায়ানমার হতে পারে, সে ইন্দোনেশিয়া হতে পারে, সব জায়গায় রামকে নিয়ে প্রচুর চর্চা।
হুম
আর থাইল্যান্ডের জাতীয় মহাকাব্যকে ওরা বলে রামাকেইন, ওই মানে রামায়ণকে ওরা রামাকেইন বলে।
হুম
আর আমার এখানে যারা রাজা, মানে যারা সরকার চালায়, তাদের জন্যে 26,000 লোকের বাড়িতে রান্না হচ্ছে না।
ঠিক,
18,000 লোক, তাদের মধ্যে 18,000 তো মোটামুটি ঠিকঠাক ছিল, তারা আজকে রাস্তায় নেমে এসে খেতে পাচ্ছে না।
বুঝলাম। কিন্তু সেই সরকারের মাথায় যিনি বসে আছেন তিনি বলে দিয়েছেন যে আপনারা কিন্তু রামনবমী করুন, শান্তিপূর্ণভাবে করুন, এটা একটা ওয়ার্নিং হিসেবে নেই।
আমি বললাম অন্য কোনো ধর্ম সম্প্রদায়ের এর আগে বলার সাহস আছে?
হ্যাঁ, হুম
তার পর্বে মানে তার কোনো অনুষ্ঠানের আগে এরকম বলার সাহস আছে? এটা হিন্দুদের পর্বেই তিনি করতে পারেন এবং তাদেরই রক্তপাত ঘটানো যায়, কারণ তারা শান্ত, কারণ তারা মানিয়ে চলে, এই জন্য হিন্দুদের উপর আক্রমণগুলো হয়।
হুম
আমি শুধু এইটুকু কথা বলি, একটু আগে তোমরা শুরু করেছিলে না এই রামনবমী কি বিরোধীদের বিজয়া দশমী, বিজয়া দশমী কিনা জানি না, কিন্তু একটা বিষয় ঠিক, বিগত দিনগুলোতে যা ঘটে চলেছে এই রাজ্যে এবং যা যা ঘটতে চলেছে, যা যা খবর পাচ্ছি, তাতে বিসর্জন তো শুধু খুব কষ্টদায়ক বিসর্জন হবে এদের, এমনি এমনি বিসর্জন হবে না, কিন্তু বিসর্জনের একটা কষ্টদায়ক দিক আছে, সেইটা কিন্তু এদের কপালে ওয়েট করে আছে, সেটা দেখার জন্য আমিও ওয়েট করে আছি।
বেশ, হুম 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 বেশ বেশ, শ্রীরামচন্দ্রের জয় আর কোথায় কোথায় আজকে হলো? আমি মহারাজের কাছে এবং মানসদার কাছে যাবো, তার আগে একটা ছবি দেখাই। যাদবপুরে আজ প্রথমবার শ্রীরামচন্দ্রের রামনবমী তিথি পালন হলো। কেন হবে না? এর আগে বিভিন্ন উৎসব পালন হয়েছে, ঈদের ইফতার পালন হয়েছে, সরস্বতী পুজো পালন হয়েছে, বড়দিন পালন হয়েছে, তাহলে রামনবমী নয় কেন? কিন্তু গুরুত্বপূর্ণ হলো যেখানে ভারত বিরোধী স্লোগান লেখা ছিল, আজাদ কাশ্মীর চাই লেখা ছিল, সেগুলো দেশের পতাকা দিয়ে ঢেকে দিয়ে রাম ভক্তরা আজ ওখানে রামনবমী পালন করলেন, শান্তিপূর্ণভাবে পালন করলেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।